শেষ পর্যায়ে নীলের পরিবর্তন, অগাধ ভালোবাসা তবুও বিশ্বাসের অভাব, শেষমেশ নীলের ডাকেই সাড়া দেবে মেঘ। এই মুহূর্তে জি বাংলা চ্যানেলে সম্প্রচারিত একটি ধারাবাহিক হলো iccheputul। দর্শকদের মনে আকর্ষণ সৃষ্টি করেছে এই মেগার বর্তমান প্লট। ধারাবাহিকের বর্তমান প্লট অনুযায়ী কোমায় চলে যাওয়ার পর থেকে মেঘের অবস্থা একটু একটু করে আরও খারাপ হতে চলেছে। ডাক্তাররা মেঘের পরিবারকে জানায় মেঘের বাঁচার সম্ভাবনা একেবারে ক্ষীণ হয়ে গিয়েছে, মেঘের হাতে আর খুব বেশি সময় নেই। মেঘের খবর জানার জন্য উতলা হয়ে ওঠে নীল। সে একবার ডাক্তারের হাতে পায়ে ধরে, আবার কখনো হসপিটালের সামান্য কর্মচারীর কাছে হাত জোড় করে মেঘের খবর জানতে চায়। এই কদিনে একেবারে বদলে গিয়েছে সে। ওভার পজিটিভ, সন্দেহবাতিক, নিষ্ঠুর নীল। মেঘের প্রতি সে এক চরম অবিচার করেছে, এটা ঠিক যতটা সত্যি সে যে মেঘকে নিজের প্রাণের থেকেও বেশি ভালোবাসে এই কথাটাও ঠিক ততটাই সত্যি। যে ছেলেটা কখনো মন্দির মুখো হয়নি সে মেঘের জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করে, ঠাকুরের ফুল নিয়ে আসে মেঘের কাছে। শুধু তাই নয়, মেঘের কাছে গিয়ে তার মাথায় ঠাকুরের ফুল ঠেকানোর জন্য অনিন্দর সাথেও বচসায় জড়িয়ে পড়ে। মেঘের এই শেষ অবস্থায় নীলকে একবারের অন্যভাবেই চিনছে দর্শক মহল। আগের নীলের সাথে এই নীলের একেবারে আকাশ পাতাল তফাৎ। এই নীলের একমাত্র উদ্দেশ্য মেঘকে সুস্থ করে তোলা। নীলের এই পরিবর্তন দর্শকদের মন ছুঁয়ে গিয়েছে। মেঘ কি সাড়া দেবে নীলের ডাকে, তা জানতে হলে আপনাদের দেখতে হবে iccheputul এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।